ও আজ মাছ ধরবি নাকি?
বইয়া মুসাই
উঠবো নে।
বই আল্লাহর হুকুম, আল্লাহ না জানে।
আসসালামু আলাইকুম, Jania kitchen with blog আপনাকে বেগুনের স্বাগতম। বেয়াতুন প্রচুর বৃষ্টি ওর তো বাইয়া করছে মাছ ধরব, জালিয়ান হারিয়ে গেছে এক জায়গাতে বইয়েছে দিয়ে হারিয়ে গেছে অঙ্গা সিডার। কেউ যদি বইয়ে এলে
আরে না, আমরা চাই আইছে না ভাই
সাই সাই এতে আর যাই বইয়ে দিব।
হাজা তো না কি আছে জেলা
বইয়ে দিলে বইয়ে দাও, ঠান্ডা ঠিকঠাক করে রেখে
আয় কি হবে এই জন্য থাকলে আইব না, আইলে না আইব। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ না জানে।
শিলে সত্যে
সিলাই বুকে জাল কি হেসে নি, হার জাল বান্ধে রে, জালের চেহারা না।
ও সাইডে দিয়ে ছুড়ি গেছে।
শুটিয়া আমার শুটিয়া
হ্যাঁ
তো আম্মু এনে সকালের নাস্তা রেডি করে রাখছে, রুটি বেলছে, এনে চা বইয়েছে। আব্বু উঠলে তো সবাই একসাথে খাইব।
কি হবে
ফ্রিজের ইয়া এখন উঠছে নে,
এবার ফ্রিজের একদিন কাটা যাবে না।
এখন তো অনুযায়ী শক্তই বাজি রয়েছে, এখন তো উঠে না।
কোনো শক্ত নেই, কথা কথা কইছে।
তাইলে আনে তুলেনছেন চাই,
হুম
তুলেন, উড়ান, উড়ে গেছে।
ওটা ওদিন নিয়ে যাইবে কথা ভিডিও করি।
তো দুপুরে মাছ রানমু, গা মাছ এখন ভিজে দিব, কলা করলা দিয়ে আর বাজি কেন লাগতো না।
কলা লাউ দিয়ে আলু দিয়ে আর আলু দিয়ে খালি আলু দিয়ে না এখন ফুল ডালি
ইয়া কাইলে মাছ কদ্দা থিসে যে হ্যাং কই
আছে বসে থাকে মনে
অতই খাইছি ওটো কেন আনে না থুইছে না। হ্যাঁ ওই যে মর্গের কলা সাম্বা কল্যা
আমার কাছে
কিচ্ছে না বেরো হুলটা গিয়া
দেখি
ইয়েতে না
হ্যাঁ
ধরেন ইয়ে তুলবেন
ধর
এই তোলাই তো যেতাম আইতা না, তুই তো যে হিসাবে হাত মারি রাখছ,
জাল দিচ্ছে, জাল দিচ্ছে, রাত জাল দিচ্ছে, জাল দেখিচ্ছে।
জাল দেখলে কি মাছ ধরতো না,
না না না, এইসব কথা কইছে মানুষের কত কিছু আছে।
টুবা টুবো হয়ে গেছে। আব্বু গুমজার আব্বু তো তখন উঠি নাস্তা লাগে বলি কাউ কাউ লাগে দেয়, যেত উঠে না দেয়। মা উড়ি গেছে তো আব্বু কি রে উঠছেন নে? ও রুটি বেল লেখছ, রুটি বেল লেখছ তো আইয়েন চলি যার মাছ ধরে বেলায় আল্লাহ যখন ইজ্জা পটা পটা মাছ লাগে।
সাথী যান সাথী।
হানি
হানি একের টুবা টুবা
হানি সুবা সুবা গেছে।
এখন হাতে কিছু না।
এই রাত দেখা তো হয়েছে তো না
কে বইয়ে দিছে নিবা?
হানি পেন না বলবি।
না।
কে বইয়ে দিছে নিবা?
চাই আইছে বইয়ে ন মরউনেরে বাদ দিনু চাই দিছিলাম এনে। আয় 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 চলি ইয়ের ডেঙ্গি ইয়ের আয় আয় তোর তো বাদ খোঁজ ন আয় আয় ধর আয় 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 তো সার ইচ্ছা কই ফ্রেশারিয়া
ঘুরে গেছে নিজে নিজে যা আছে।
তো হানি তো কুরবা দেবের আগে একবার মুছি না
আসলে যাই বাজে কম না তো গোস্ত দিলে বাগজো করে।
ভিজে দিতাম।
হ্যাঁ দিলে দে।
আম্মা গজমর্গের ঠ্যাং টোয়াঙ্গেন ভিজে দিতাম। ফুলটা বড্ডা বড্ডা তো হিললে ছোট্ট ন ছোট্ট ছোট্ট ফুলটা করলে ছুরি যাব কই। এই সকালে তুন যে বৃষ্টি শুরু হয়েছে আর বন্ধ নাই। আমরা নোয়া হরিয়াও হুড়িটু হানি তো আব্বু তো আবার ভাত খাইব নাস্তা করবে হবে জিরান্তি নাই।
আমরা কত খাইতে পারে কোনো সমস্যা নেই, হেডা পাইতো না হিডো পাইতো না, এটা আপনার সমস্যা, আমরা খাইতে।
এ
হ্যাঁ হ্যাঁ আপনার মুখে লাগে না।
গাইছি বিছনা কেন গুছে ফেললে বলি বাবি নাই, বাবি বাপের বাড়িতে বেড়াইতে গেছে, বাইয়ের রুমিয়া আর গোসল লাগে। তুই মশারি এই সাইড দিয়ে খুলি রাখতে পারস না ভাইয়া? মশারি এমনিয়া করে খুলি রাখলে না আই আর উড়ো লাগে না বিছনার হচ্ছে শেয়ার হচ্ছে লাখ সাপের মতো কিয়া করা রে, গেম নে খেলো রে।
ভাইয়া বইব গেম খেলের। এস তো ক্যান্ডি ক্রুশের মতো
হুম, ক্যান্ডি ক্রাশ তো ভালো আছে
কিলে সোজা আছে নি,
মোটামুটি, বুঝতে পারলে সোজা, না বুঝলে ঝামেলা।
ফল মিলানি আরি
হুম, এই তো বুঝে গেছে। তারিখের তো বাহি না,
কনান্দি।
তিনগা মিলাইতে হইব। তিনগা কোন দি মিলন।
এরে ভাইয়া ছোটা দু গাছের হচ্ছে যে আম বাগুনের ফুলিতিন দি বানছ তো সনের দরকার।
হুম, দরকার
বড্ড হয়েছে না না হ্যাঁ কি জুন হয়ে যায়, এতদিনে তো বড্ড হয়ে গেছে।
বড্ড তো যে কর্তা।
কি কোনো বিছানি বাইয়া এলেছি বালিশে গুণ ওয়াইফাই তো আজ জানাই দেই রেড সিগন্যাল মারের।
ওয়াইফাই বন্ধ হয়েছে কারে লেস রেট সিগন্যাল মারি।
তোর কি বালিশ তিনুকা লাগেনি? ভাইয়া থাকে অশ্বর, ভাবি কোনো নাই, ওর বালিশ ইজ্জা রাখছে, বালিশ দুই তিনগা রাখছে। এই মশারিয়ে ঢুকাই নিলাম, ইয়ে সেন নষ্ট হয়ে গেছে, সেন লাগাইতে হইব। বিছানা গোছানো শেষ। যাবার বালিশ যাবাও নাই, যাবার বালিশ হয়ে রয়েছে। টোনাইয়ারে বাইয়া হিসে হিসের অব্দি ধাম ধাম করে কোগা লাগাই দিছে, অঙ্গে হাতে আর কাছে নালে জানতে গাল লগে ঘেঁষা ঘেঁষি করে। টোনা কাইলে মারছে, টোনা কাইলে মারছে তোর ভাইয়া, এদিকে আয় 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 আইসা। কাইলে ছিল ঘরে ও ছিল না, আব্বু ডাকছিল, হেয়ার হর আব্বুর কাছে আইয়ে না জানলা দিয়ে গেছে কই, সবসময় চিল্লা থাকতো। কাইলে ভাইয়া হিসেবে গুস্স করে তুমি বার হয়ে গেছে, আয় আয়, আর কাছেও আইয়েন না। কাইলে হিসেবে মানে কত তুই আসিলি তোর সামনে কেন হিটলো আরে টোনা রে কিসে গুস্স গেছ এমি আয় আয় ফুতুলি কন্ডে ডরর গিলে আই কি তোরে হিড়িনি, আই কি তোরে হিড়িনি বাইয়া আনা হিসে তোর গাল্লা। হুম আয় তো তোরে হিড়ি না। হ্যাঁ তাইলে মারছে। হুম গোদগোতানি শুরু করে দিছে, গায়েতে যদি আর দিতাম হারি ভম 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 করে শুরু করে। হুম।
কাল আর সামনে ধাম ধাম করে কুয়া লাগাই দিছে ভাইয়া, আব্বুও চিল্লাইছে মারের কিনলে। মাঝে মধ্যে কিনি ছুরি সাট্টামি করে তো এই হিলে হিডা খায়। খানা সামনে আইলে লোভ সামলাইতে পারে না। হুম কালে মারছে এই রয়েছে কেন গা কাজ জেল দিলে শান্তি। হুম হিটলে কি কয়েকদিন গোসই থাকে, এরা আবার ঠিক হয়ে যায়। হেয়ার হরাই এ ঘরে তুমি যায় না, একেবারে কোনো আনে যায় না, খানা দানা একেবারে কোনো আনে তো হয় না, খালি আন্ডা ঘরে ইতে শাক খাই লতা খাই এ জিয়েন খামো ইয়ে থাকবো। হুম আদর করে দিয়েছে অঙ্গা যাইতো না, এবার বউ গেছে দেখছেন না। আমরা যাই বউ ইচ্ছা কেউ কিছু কেউ হলে গোসই বই থাকবো, মারতেও নো। যে সময় এবার আদর করে দিব সে সময় কাছে চলে যাইব। বসে হানিয়ে গেছে কেন? হ্যাঁ তো না এবারে ধরা দিবই, এবারে ধরা দে। আরে এত ফোন তো একটা উঁচু তুলিয়ে লাইছে। হুম হুম সারাদিন ঠেঙে ঠেঙে বাইক খাইব না। হ্যাঁ আমার লগে মাছ দিতাম যাই এর।
তাই না বন্ধ গিয়েছে দেখলাম ফটর ফটর করে এই হাসু দেখা যায় তো সেটা করে জমা
হ্যাঁ সকল সকল করে নে। আর আমার বালতি বুলতি লই শুষে আল্লাহ জানে কদুয়া মাছ হয়। আব্বু স্যার আমরা যে এবার দেখলে তো ইতি আল্লাহ লগে ছুটতো মানে মা থাকতে ভালো হইতো। একবার তো ইচ্ছা করতে ইতি আল্লাহ গেছে কই, আয় হিতি মানতো নে, হিতি গেছে কই আন্ডার লগে কন কিনা দি
কি আরে বলে হসি কিনা দিয়ে না মাছের দল ধর বলে হসি কিনা রে বলে হুন টাকা দিবে
কি মাছ?
এই ডাইনে থেকে হাঁসা মাছে এ কয় ওই মেসর ওই সালামের বউ সালামের বউ বাইরে করি মেসে তো করি মেসের কাম করতে হাতে হাতে দশটাতে বাঁচায় তো এখন এখন বিশাল বেটা আদর না
হ্যাঁ তোমার তো
তোর বাড়িতে ওই তোর বাড়ি ওই খা না ও এতে গলা দিবে রে বেলা
কিলে নাই তো হ্যাঁ তো
এখন বুঝছে এখানে এনে হয়েছে না।
পড়া।
এখন দিলাম আমি কোন আবার তো দিতেছেন।
সিগারেট লাগে আলগা।
বাইরে বলান না।
হ্যাঁ, তোমার দূর আছে তো।
আরে বাইয়া আইলে না ভালো আছিল। মাছ লাগছে নি?
লাগক না লাগক
গতবার তো মাসালা খাইছি তো এই জায়গা তুন মাছ।
এগুলো হয়ে যান না।
না, জালকে তুললে আছে হয়ে তাই না বাস।
বালতি দেন না, বালতিতে বড় না আছে নে, আছে তো
আর টানির সামনে উমি আনো না,
আছে।
মাছ আছে,
তার হিন্দে হুগরা গিয়ে ছোট তো
দেন না।
হারে না হেনে
আর নিচে কিনলে
চেষ্টা করি জমা করিয়ে না এবারে ফেলবে আবার
ইসা মাছ তো আছে
কই তো লসা আচ্ছা
ছোট্ট, দেখো এই যে দেখছিলাম তো গেছে কই।
লাগবে দুগে
এই যে মাছ যে কই মাছ যে গতবার খাইছি, যা খাইছি আল্লাহ খাওয়াইছে।
যেমন ইচ্ছা ইচ্ছা করে জমা করে ফেলে ফেলবে। এই তো লেগেছে, মাছ লেগেছে, মাছ লাগবো
বেতরঙ্গি মাছও তো লাগছে, এনে এনে বড় লাগে তো।
লাগে লাগে না গিয়ে আয় তুই কি এখানে এমনি করি কি যাও তুই তুই কি এনে কি সাথে বই দেখলে লাভ হয়েছে কতক্ষণ তো কতক্ষণ যাইতে পারা তো গেছে
গতবার বেতরঙ্গি মাছ রাঁধছি যে কি ফাইন লাগছে, জোলে গেন দিয়ে ভাত খাইলন যায়। ইচ্ছা সারা দিন তো মাছ উড়ি যাবে কই কি এখন কি জানি এক কাজ কি গুয়া কত কত এক কাজ কি অগল
তুই তুই এগুলো তুই অত লাগে রে তুই
লাগবো।
একদিনে দিয়ে লাল সাফ করে দিয়ে হ্যাঁ কথা বলছিস না
ওই যে আরো ভোরে বইও না ছিল,
আর বড় বইয়েলে ভালো আছে।
ভোরে বইও না ছিল, আপনারা তো বইয়েন না।
তুমি তো এটা আইয়ে না কত দূর থেকে এনতে
এগুলো মাছ এই চেঁচা করি লাগলে তো একেবারে জম হয়ে যায়।
তুই তুই আমার নাই তো লাগে রে কি
সুরা হুড়া
কি বহুদা হলো বহুদা নম্বর বুঝে নি
তোর মোবাইলেতে হানি ঢুকলে তুই বুঝবি।
চলেন
লাগে
বাড়ি চলে যাই গিয়ে মাছ যেটা রিজিকে আছিল সেটা খাইছি। আস্তে আস্তে জমাইতে জমাইতে মাছ খামু।
আই
গতবার খাইছি এই জায়গা তুন মাছ আল্লাহ খাওয়াইছে।
জামাই জামাই তো ধরে লাগে
সবসময় হামু যে এমন কোনো কথা আছে না। আব্বু তো যাই জোরে দাঁড়, আব্বুরে আর আব্বু কি হিসাবে ফলিতে আলাদা আলাদা করি ছোট ছোট ফুলটা করি বান্ধি গেল। সাম্বাগে না আলু দি বাজি করি খামু, কইলা দিতে নিতে না, কইলা হদ নাই, শুধু গুদ্দা টোঁটা
না করলে দিয়ে না
এনে ওনার হানি থাকে না, ওই অমুই তো মারিয়ে উড়িয়েছে,
হৃৎপিণ্ড দিয়েন।
হুম
অমুই তো মাটিয়ে উড়ে গেছে, পায়খানার টাঙ্কির পাইপের ভিতরে উড়ে গেছে।
গোস্ত কেন সুইসে অঙ্গ আম্মা এখানে রে বাগঘরের
ইয়া হুদিন মাস কুত হইব।
গোস্ত নেই এনে ঠ্যাং ডোয়া কল্যা গুদ্দা সাম্বা।
এটা জেনিয়া ধর।
মানে মানুষ কত জন্য
হ্যাঁ
তাহলে এটা কিরমু
কোনটা গিরবে?
সেদিন গাবুর ডাল দিয়ে রাঁধছে দিয়ে কত হওয়া দিছে।
কোনটা গিরবে? এটা রাখো না তুমি, এটাকে কি হলো যার গনি
হেটা রাখেন আর নেই এনে এক সাইডে থো না মাছ তো নাই এনে।
আয় না মাছ সারিয়া আছে
ওগুলো লগে তুই দিব কুড়ি। বাইয়া মাছ সারিয়ে আনছিল, অল্প অঙ্গ মাছ নাই। অনপরে নহল রয়েছে।
বরমু মারি সব কসুল
শুনাইয়া।
ঠ্যাং সাইরে আন, ডোয়া সাইরে আন, পিসপাল লাগিয়া তোমরা দিছি তো এক এক উল্টাইতে এক উল্টাইতে বলিয়ে গেল।
হুম থোড়া দেন না, ব্যাগের মিলে জুলে পড়িয়েন ছাট ন দিয়েন সহলটা নেছে।
হুম।
ধরুন এগুলোর জন্য এবারে ফ্রিজে ঢুকে রাখেন, সহলটা হয়েছে।